Hello viewers, welcome to another blog. আমি doctor joydeb, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে কথা হবে সেই বিষয়ে কিন্তু অনেকেই এর আগে মেসেজ করেছেন, আমাকে জানিয়েছেন যে এই বিষয়ে আলোচনা করতে। সে বিষয়টি হলো immune thrombocytopenic purpura or I T P. I T P কি, কেন হয়, হলে কি কি সাইন সিমটমস থাকে, কিভাবে ডায়াগনোসিস করা হয়, এর কি ট্রিটমেন্টস আছে, এই সমস্ত বিষয়ে আজকের এই ব্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে চলে আসা যাক যে ITP কি। ITP অর্থাৎ ইমিউন থ্রম্বোসাইটোপেনিক purpura. প্রথমে দেখে নেওয়া যাক যে আমাদের শরীরের মধ্যে যে কেটে যাওয়ার পরে বা কোনো ব্লিডিং যখন হয় তখন ব্লিডিং স্টপ করার জন্য কি নর্মাল মেকানিজম আমাদের বডিতে কাজ করে। যখন কোনো স্থানে কেটে যায় তখন সেই স্থানে গিয়ে প্রথমে প্লেটলেট নামক যে কণিকা আমাদের রক্তের মধ্যে থাকে সেটি গিয়ে সেখানে একটি প্লেটলেট প্লাগ ফর্ম করার চেষ্টা করে, অর্থাৎ সেখানে গিয়ে সেই স্থানটিকে সাময়িকভাবে সিল করার চেষ্টা করে হচ্ছে প্লেটলেট। এবং একটি প্লেটলেট সেখানে করে না, সেখানে একাধিক প্লেটলেট তারা একসাথে ক্লাম্প করে, ক্লাম্প করে গিয়ে সেই একটি প্লাগ ফর্ম করে এবং সেই প্লাগ দিয়ে যে স্থানে ব্লাড ভেসেলে ইনজুরি আছে সেটাকে সিল করার চেষ্টা করে। কিন্তু এটাই কমপ্লিট প্রসেস নয়। এটা হওয়ার পরে যে প্রসেসটি থাকে সেটিকে বলে কোয়াগুলেশন। কোয়াগুলেশনের ফলে কি হয়, এই যে প্লেটলেট যে প্লাগ যেটা ফর্ম হলো সেটাকে আরও বেশি মানে শক্ত করার জন্য এই বিভিন্ন রকম কোয়াগুলেশন ফ্যাক্টর আছে, তারা অ্যাক্টিভেটেড হয় এবং সেখানে আলটিমেটলি ফিব্রিন নামক একটি মেটেরিয়াল তারা তৈরি করে এবং সেই ফিব্রিন মেটেরিয়ালটি অ্যাকচুয়ালি সিমেন্টিং মেটেরিয়াল হিসাবে কাজ করে, অর্থাৎ প্লেটলেটগুলিকে একের সাথে অপরকে আটকে রাখে। তার ফলে কি হয়, একটা যে প্লেটলেট প্লাগ যেটা ইনিশিয়ালি ফর্ম করেছিল সেটা অনেক হার্ডেন্ড হয়, তার ফলে ব্লাড ভেসেলের ওয়ালটা সেখানে সিল অফ হয় এবং এখানে প্রপারলি হিমোস্টেসিস অর্থাৎ যে রক্তক্ষরণ হচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়। সুতরাং বুঝতেই পারছেন যে একটা ব্লিডিং হওয়ার পরে সেটাকে স্টপ করার জন্য আমাদের বডিতে যে রক্তকণিকাটি সবথেকে ইম্পর্টেন্ট সেটি হলো প্লেটলেট বা অনুচক্রিকা, এবং তার সাথে আরও কিছু কোয়াগুলেশন ফ্যাক্টর আছে সেগুলিও কিন্তু ততটাই ইম্পর্টেন্ট। এই কোয়াগুলেশন ফ্যাক্টরগুলি আমাদের সাধারণত লিভার থেকে উৎপন্ন হয়।
তো এবার চলে আসি ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরার ক্ষেত্রে। Immune thrombocytopenic purpura হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে আমাদের নিজস্ব যে প্লেটলেট আছে সেটা আমাদের শরীরের মধ্যেই ধ্বংস হয়ে যায় এবং আমাদের শরীরের মধ্যে এমন কিছু অ্যান্টিবডি তৈরি হয়, সেই সমস্ত অ্যান্টিবডি নিজেদেরই প্লেটলেটকে অ্যাটাক করে এবং তার ফলে সেই প্লেটলেটগুলি কিন্তু শরীরের মধ্যে ধ্বংস হয়ে যায়। নর্মালি এই ধরনের অ্যান্টিবডি আমাদের শরীরে কিন্তু উৎপন্ন হয় না, কিন্তু কিছু ইনফেকশনের পরে, কিছু ভাইরাল ইনফেকশনের পরে অনেক ক্ষেত্রে কিন্তু এই ধরনের কিছু অ্যান্টিবডি তৈরি হতে পারে এবং সেই অ্যান্টিবডি নিজেরই প্লেটলেটকে অ্যাটাক করতে পারে। তার ফলে কিন্তু প্লেটলেট ধ্বংস হয়ে যাওয়ার ফলে তখন প্লেটলেটের নাম্বার কমে আসে এবং প্লেটলেটের নাম্বার যখন কমে আসতে থাকে তখন একটা ক্রিটিক্যাল রেঞ্জ থাকে যাকে বলা হয় মোটামুটিভাবে এই twenty thousand per microlitre blood. Twenty থাউজেন্ডের উপরে অবধি যতক্ষণ প্লেটলেট থাকছে ইউজুয়ালি তখন কিন্তু খুব একটা সমস্যা হয় না, কিন্তু টোয়েন্টি থাউজেন্ডের কমে এবং স্পেশালি যদি টেন থাউজেন্ডের কমে চলে আসে প্লেটলেট কাউন্ট, তখন কিন্তু শরীরের বিভিন্ন স্থানে ব্লিডিং হতে পারে। এর মধ্যে খুব কমন যেটি যে ফর্মের ব্লিডিং হয় সেটি হলো পারপিউরা। পারপিউরা বলতে খুব ছোট ছোট ডট ডট ব্লিডিং হয় চামড়ার নিচে এবং খুব কমনলি পায়ে হয়। তো এই রকম পারপিউরিক স্পট অ্যাপিয়ার করতে থাকে। এছাড়াও ব্লিডিং অন্যান্যভাবেও কিন্তু প্রকাশ পেতে পারে, যেমন মাড়ির গোড়ার থেকে ব্লিড করতে পারে, নাক থেকে ব্লিড করতে পারে, ইউরিন স্টুলের মধ্যে ব্লিডিং হতে পারে, মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় এক্সেসিভ ব্লিডিং হতে পারে। তো এই রকম বিভিন্ন রকম ব্লিডিং ম্যানিফেস্টেশন কিন্তু এই ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা বা ITP র ক্ষেত্রে দেখা যায়। এক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয় হলো যে রক্তে আরবিসি বা লোহিত রক্তকণিকা অথবা ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার কিন্তু কোনো অ্যাবনর্মালিটি থাকে না, শুধু অ্যাবনর্মালিটি হয় প্লেটলেটের ক্ষেত্রে, তার নাম্বার কমে আসে। তো এবার আমরা দেখব যে এটা ডায়াগনোসিস করার জন্য কি কি টেস্ট করা যেতে পারে, যার মধ্যে একটি খুব কমন হচ্ছে প্লেটলেট কাউন্ট বা কমপ্লিট ব্লাড কাউন্ট যদি করা হয় সেক্ষেত্রে দেখা যাবে আরবিসি ডাব্লিউবিসির কোনো প্রবলেম নেই, কিন্তু থ্রম্বোসাইটোপিনিয়া আছে। থ্রম্বোসাইটোপিনিয়া অর্থাৎ প্লেটলেটের কাউন্ট নর্মালের তুলনায় কম। নর্মালের তুলনায় কম বলতে বোঝায় যে দেড় লাখ প্রতি মাইক্রোলিটার ব্লাডের তার থেকে কম, দেড় লাখ থেকে সাড়ে চার লাখ মোটামুটি নর্মাল প্লেটলেট কাউন্ট। যদি দেড় লাখের কম চলে আসে তখন তাকে বলা হয় থ্রম্বোসাইটোপিনিয়া। তো সেটা থাকবে এবং তার সাথে যে প্লেটলেটগুলি সার্কুলেশনে থাকবে সেগুলি কিন্তু নর্মালের তুলনায় একটু বড় হতে পারে, যাকে জায়ান্ট প্লেটলেট বা ম্যাক্রো প্লেটলেটও বলা হয়। তো সেরকম কিছু পাওয়া যেতে পারে। বোন ম্যারো যদি বোন ম্যারো অ্যাসপিরেশন বা বায়োপসি করা হয় সেক্ষেত্রে বোন ম্যারোতে দেখা যায় যে এই যে প্লেটলেট যে সেল থেকে উৎপন্ন হয় যাকে বলা হয় মেগা ক্যারিওসাইট, তো সেই মেগা ক্যারিওসাইটের নাম্বার অনেক বেড়ে থাকবে, কারণ যেহেতু শরীরের মধ্যে প্লেটলেট ধ্বংস হয়ে যাচ্ছে, তো শরীর স্বাভাবিকভাবেই চেষ্টা করবে যে প্লেটলেট প্রোডাকশান বাড়িয়ে একটা অ্যাডিকুয়েট নাম্বারের প্লেটলেট তৈরি করতে, যাতে ব্লিডিংকে স্টপ করা যায়। সুতরাং সেই মেকানিজমের অ্যাজ এ পার্ট কিন্তু এই মেগাক্যারিওসাইট বেড়ে যেতে পারে বোন ম্যারোতে। এছাড়া এই যে অ্যান্টিবডি থাকে কিছু টেস্টের মাধ্যমে কিন্তু সেই অ্যান্টিবডি ডিটেক্ট করা যেতে পারে, কিন্তু রুটিনলি সেই সব টেস্ট কিন্তু করা হয় না। এর কি কি ট্রিটমেন্ট আছে এবার সেই বিষয়ে একটু দেখে নেওয়া যাক। প্রথমেই যে বলে রাখি যে প্লেটলেট দেড় লাখের নিচে আসলেই যে কোনো ট্রিটমেন্ট ইউজুয়ালি দেওয়া হয় সঙ্গে সঙ্গে এমন নয়। সাধারণত কোনো ব্লিডিং ম্যানিফেস্টেশন, হয়তো ব্লিডিংয়ের যদি সেরকম অ্যাক্টিভ ব্লিডিং না থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু এটাকে এটার ক্ষেত্রে ওয়েট অ্যান্ড ওয়াচ স্ট্র্যাটেজি নেওয়া হয়, অর্থাৎ রিপিটেডলি মানে ফলো আপে এসে কিন্তু প্লেটলেট কাউন্ট কত আছে সেটা মনিটরিং করা হয়। অনেক ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাক্টিভ ট্রিটমেন্ট দেওয়া হয় না। ট্রিটমেন্টের মধ্যে যেটি দেওয়া হয় সেটা first group of drug, that is steroid. Steroid দিয়ে কিন্তু অনেক ক্ষেত্রেই এই যে সমস্যাটি কিন্তু কমে আসে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যদি কোনো ভাইরাল ইলনেস থেকে তারপরে এই ধরনের ITP ডেভেলপ করে, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেই ভাইরাল ইলনেসটি যখন ঠিক হয়ে যাচ্ছে তখন কিন্তু নিজের থেকেই সেই শিশুর ক্ষেত্রে যে তার প্লেটলেট কাউন্ট কিন্তু আবার আগের লেভেলে অর্থাৎ নর্মাল লেভেলে চলে আসছে। তো অনেক ক্ষেত্রে সেই রকম কোনো মেডিকেশনেরও প্রয়োজন হয় না। কিছু ক্ষেত্রে যেটা বললাম যে স্টেরয়েডের প্রয়োজন হয়, কিছু ক্ষেত্রে দেখা যায় যে ইমিউনোগ্লোবুলিনস, যাকে বলা হয় আইভিআইজি, এই ধরনের কোনো মেডিসিন দেওয়া হয়। এই আইভিআইজি কী করে, যে অ্যান্টিবডি থাকে সেটাকে ডিস্ট্রয় করতে হেল্প করে। সেটাতেও কাজ না হলে কিছু ইমিউনোসাপ্রেসেন্ট ড্রাগ কিছু দেওয়া যেতে পারে, এটা একদম কিন্তু লাস্ট স্টেজে। আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা অ্যাকিউট ITP যেটা হয় সে ব্যাপারে সংক্ষেপে বলে রাখি যে যে কথাটি আমরা আগেও বললাম যে সাধারণত কোনো ভাইরাল ইলনেসের পরে বাচ্চাদের ক্ষেত্রে এই ধরনের ITP ডেভেলপ করে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেটি কিন্তু সেই ইলনেসটি সেরে গেলে সেই প্লেটলেট কাউন্ট কিন্তু আবার আস্তে আস্তে ধীরে ধীরে নর্মালে ফিরে আসে। কিন্তু তার আগে কিন্তু অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, হ্যাঁ, এবং সেই ডক্টরের কিন্তু ফলো আপে থাকা উচিত। তো আজকের ব্লগে আমরা জানলাম যে ITP কি, কেন হয়, কি কি লক্ষণ প্রকাশ পায়, কিভাবে ডায়াগনোসিস করা হয় এবং এর কী কী ট্রিটমেন্ট অপশানস আছে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। Facebook, হোয়াটসঅ্যাপ, Facebook, Instagram এবং টুইটারে আপনি আমাকে ফলো করতে পারেন। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তো ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.